আজকে আমাদের নিয়োগপত্র দেওয়া হলো। খুশি, ভালো খুশি। গ্রুপ ডি পদে।
চাকরি প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র এলে সেই আনন্দ বলে বোঝানোর নয়। ঠিক সেই রকমই ঘটনা এবার দেখা গেল বুধবার। কেননা বুধবার জেলা প্রশাসনের তরফে 47 জন চাকরি প্রার্থীর হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো। বীরভূম জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলা প্রশাসনের হাত ধরে গ্রুপ ডি সহ বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে তারা এখনো পর্যন্ত 1700 জনকে নিয়োগ করতে সক্ষম হয়েছেন। আগামী দিনে আরও 1050 জনকে নিয়োগ করা হবে। 1050 জনকে নিয়োগের জন্য ইতিমধ্যে রাজ্যের কাছে অনুমতির আবেদন পাঠানো হয়েছে। সেই আবেদন মঞ্জুর হলেই ফের চাকরি। শুধু গ্রুপ ডি নয়, এর পাশাপাশি জেলা পুলিশের জুনিয়র কনস্টেবল পদেও কয়েক হাজার নিয়োগ হয়েছে। আবারও জুনিয়র কনস্টেবল পদে প্রচুর নিয়োগ হবে বলে জানা যাচ্ছে বীরভূম জেলা প্রশাসন সূত্রে। মূলত এদিন সেই সকল চাকরি প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয় যারা ডেউচা পচামি কয়লা শিল্প প্রকল্পের জন্য জমি প্রদান করেছেন। অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে বিদায়ী জেলাশাসক বিধান রায় সহ অন্যান্যরা চাকরির নিয়োগপত্র তুলে দেন।
আজকে কিন্তু আমরা প্রায় 50 জন, একেবারে এক্স্যাক্টলি বলতে গেলে 47 জনের আমরা চতুর্থ শ্রেণী বা গ্রুপ ডি পদে নিয়োগপত্র দিলাম। এর আগেও আপনারা জানেন যে আমাদের পুলিশের নিয়োগপত্র দেওয়া হয়েছে এই খুব সম্প্রতি কিছুদিন আগে। সুতরাং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আমাদের দেউচা পাঁচামিতে যে কোল ব্লক, আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোল ব্লক, সেই কাজটি চলছে এবং সেখানে আরও ব্যাপকভাবে আরও কাজ শুরু হবে। সুতরাং আমাদের যে ধারাবাহিক প্রক্রিয়া, এবং আমরা প্রায় 24 লট পর্যন্ত কিন্তু আমাদের কাছে যা ফর্ম ছিল সেই 24 লট পর্যন্ত কিন্তু আমরা দিয়েছি। এখনো পর্যন্ত প্রায় আমরা যেটুকুনি ক্যাবিনেটের অ্যাপ্রুভাল এসছে আর যা পাঠিয়েছি সব মিলিয়ে প্রায় 4500-র মতো কিন্তু এরকম ক্যাবিনেটের কাছে আমরা ফর্ম পাঠিয়েছি। অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি 20-21 লট পর্যন্ত আমরা পেয়ে গেছি। সুতরাং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আগামী দিনেও কিন্তু আমাদের এই দেউচা পাঁচামি কোল ব্লকে আমাদের জমিদাতাদের মনোনীত প্রার্থীরা তারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, ভাবনা এবং পরিকল্পনায় আগামী দিনেও নিয়োগপত্র পাবেন।